শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার এক ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে এই সময়টা ঘড়িতে টাইম হয়েছে সকাল 8টার মতো, আর আজকে এই সময়টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করতেছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগবে। প্রতিদিনকার মতো যে যে বাসি কাজগুলো থাকে সেগুলো করা হয়ে গেছে, উঠোন বাড়ি পরিষ্কার করা, কিছু বাসনপত্র ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। একটু বাদেই আবার গানের টিচার আসবে মেয়ের গান শেখানোর জন্য, তো ভাবলাম এই কাজগুলো আগে করে নিই। আর এই কাজগুলো করার পরেই না তারপরে কিছু যে জামা কাপড় কালকেরগুলো জড়ো হয়ে আছে। আর বর্ষার সময় তো জামা কাপড় একদম শুকোচ্ছে না, এক একদিনের জামা কাপড় দুদিন অন্তর অন্তর শুকোচ্ছে। আর যেহেতু উপরে সব জামা কাপড়গুলো মেলায় দিয়ে আসি, এবার জায়গাও খালি না হলে না আবার নতুন করে জামা কাপড়গুলো কাচতে পারি না। আর প্রায় দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে এখন, আর আজকের দিনে তো প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, সেই গতকালকে রাতের বেলাতে আর কি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি টিপ টিপ করে পড়েই যাচ্ছে। কোনো সময় মাঝারি হচ্ছে তো কোনো সময় ভারী, আবার কোনো সময় একদম অল্প, এরকম করে বৃষ্টি হয়েই যাচ্ছে কিন্তু। তো সকালবেলা কী করব, সকালবেলা ব্রেকফাস্টের জন্য এই যে রুটি খাবার করব একটু, তার সাথে একটু চচ্চড়ি করব আলু দিয়ে, আর গুড় তো সবসময় থাকে এই ঘরে যে কোনো খাবারের জন্য, তো ওইটা দিয়ে আর কি বাসি এই সরি ব্রেকফাস্টটা সারা হবে। তো যাই হোক বন্ধুরা, এর সাথে আমি কাজকর্ম করতে থাকি। আজকে সকালের যে কাজগুলো এখনও তো বাকি রয়েছে, প্রায় দিনের অর্ধেক কাজই এখনও পড়ে আছে, তো সেই কাজগুলো করি আর আপনাদের সাথে গল্পও শুরু করি।
বন্ধুরা, আমাদের চলার পথে তো আমাদের অনেক কষ্ট দুঃখ জমা হয় অনেক ব্যাপারে, আর সাংসারিক ক্ষেত্রে তো আরও বেশি। বিশেষ করে মেয়েরা, আমরা বউরা, ঘরের বউরা কিন্তু অনেক কষ্ট সহ্য করি। অনেক সময় হয় কি, সেই কষ্টটা কিন্তু আমরা অন্য কারোর সাথে ভাগ করতে পারি না। সেই কষ্টের বোঝা একা বহন করলে কিন্তু কষ্টের বোঝা দ্বিগুণ হয়। কষ্ট হচ্ছে দুটি বাগানের মাঝখানের বড় প্রাচীরের মতো। কষ্টের প্রতিকার হলো শিক্ষা নেওয়া। অতিরিক্ত কষ্ট হাসায়, আবার অতিরিক্ত সুখ কাঁদায়। মনে রাখবেন, কষ্টের বোঝা একা বহন করলে কষ্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আমাদের একটা বিষয় বোঝা উচিত, কষ্ট হচ্ছে সাগরের মতো, কখনো ডুবে যায়, আবার কখনো সাঁতার কাটতে বাধ্য হই। প্রতিটা মানুষের এমন কিছু কষ্ট থাকে যা তাকে সর্বদা জাগ্রত রাখে। আমাদের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে কষ্টের মুহূর্তগুলো আসে আমাদের পারিপার্শ্বিক সম্পর্কগুলো থেকে। আনন্দের সময় কষ্টের কথা স্মরণ করার মতো বড় দুঃখের কিছু হতে পারে না। জীবন কখনো সহজ ছিল না বা হবারও নয়। শত কষ্টের মাঝে মুখ উজ্জ্বল থাকার সবচেয়ে বড় বিষয়। চিন্তা কখনো কষ্ট ছিনিয়ে নিতে পারে না, বরং আজকের আনন্দ ছিনিয়ে নেয়। প্রত্যেকটা মানুষের জীবনে আশা আছে, ভালোবাসা আছে, কষ্ট আছে এবং অবশ্যই বিপদও থাকে। প্রতিটা মানুষেরই কিছু দুঃখ কষ্ট থাকে যা কেউ জানতে পারে না। সে যখন দুঃখ পোষণ করে, শান্ত থাকে, তখন আমরা তাকে বুঝতে পারি না। দুঃখ কষ্ট প্রকাশ করা সহজ, কিন্তু বলাটা ততটাই কঠিন। একটা কবিতা তৈরি হয় বিশাল সুখ থেকে, না হয় কষ্ট থেকে। জীবনের অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা অনেক ভালো। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ বন্ধু, তারা একে অপরের খুব কাছাকাছি থাকে। জীবনে দুঃখ, কষ্ট, ঘৃণা এবং ভয়কে হাসি মুখে বরণ করতে পারলে সংসার জীবনে শান্তি আসবেই।
কেউ যদি আপনার জীবন থেকে দূরে সরে যেতে চায় তবে তাকে যেতে দিন, কখনো বাধা দেবেন না। মনে রাখবেন, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পরে বুঝবেন কাকে কার কতটা প্রয়োজন ছিল। কষ্টগুলো লুকোনোর জন্য সামান্য মিথ্যে হাসি আর ভালোই আছি বলাটাই যথেষ্ট। চোখের জল হলো ভালোবাসার শেষ একটি উপহার। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। ভালোবাসা এবং বিশ্বাস হারাবেন না, কারণ ভালোবাসা সবার কাছে থেকে আসে না এবং বিশ্বাস সবার উপরে থাকে না। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। পৃথিবীতে সবথেকে নির্লজ্জ হলো মানুষের মন, ফিরবে না জেনেও তার অপেক্ষায় বসে থাকে। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা হয়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনো মুছে ফেলা যায় না। বিশ্বাস হলো একটা ইরেজারের মতো, প্রতিটা ভুলের পরে এটি আরও ছোট হয়ে যায়। জীবনটা না খুবই কষ্টের, কিন্তু কাউকে না বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবন খুব ছোট, তাই সেই ব্যক্তির সাথে বেশি সময় ব্যয় করুন যে আপনাকে সর্বদা সুখ এবং ভালোবাসা দিতে চায়।
ভালোবাসার মানুষের দেয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরালে। কিছু ভালোবাসার মানুষকে যেমন ভোলা যায় না, তেমন কিছু কষ্ট কাউকে বোঝানো যায় না। অতীতকে ভুলে থাকার একমাত্র উপায় হচ্ছে বর্তমানকে নিয়ে সবসময় ব্যস্ত থাকুন। যাকে আমি ভালোবাসার যোগ্য করে তুলেছি, সে এতটাই সক্ষম হয়ে উঠেছে যে এখন সে আমাকে সক্ষম মনেই করে না। পারলাম না তোমায় জড়াতে ভালোবাসার মায়ায়, তাই তো ইচ্ছেগুলো উড়িয়ে দিলাম নিকোটিনের বিষাক্ত কালো ধোঁয়ায়। যন্ত্রণা ও ত্যাগ ছাড়া সফল হতে পারবেন না। মানুষ তার সাথেই রাগ অভিমান বেশি করে যাকে সে ভালোবাসে। প্রত্যেকেই ব্যস্ত, তবে তাদের জীবনে যদি আপনার কোনো মূল্য থাকে তবে তারা অবশ্যই আপনার জন্য সময় বার করবে। সম্পর্ক তখনই শেষ হয়ে যায় যখন একজন অতিরিক্ত ভালোবাসা অন্যজনের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। সত্যিকারের ভালোবাসা সন্ধান করা কঠিন নয়, তবে এটি বজায় রাখা খুব কঠিন। একদিন কোথাও হারিয়ে যাব, আমায় খুঁজে পাবে না, দেখে নিও আমায় ছাড়া তুমি খুশি হবে না। প্রতিটি অন্ধকার রাতের পরে একটি উজ্জ্বল দিন আপনার জন্য অপেক্ষা করছে। আমরা যার যত্ন সব থেকে বেশি নিই তারাই আমাদের সবার আগে ভুলে যায়। যারা ভেতর থেকে মরে যায় সেই লোকেরাই অন্যকে বাঁচাতে শেখায়। মনে রাখবেন, কষ্টের বোঝা একা বহন করলে কষ্টের বোঝা দ্বিগুণ হয়। আমাদের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে কষ্টের মুহূর্তগুলো আসে আমাদের পারিপার্শ্বিক সম্পর্কগুলো থেকে।
বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তারে চায় না, চাই তার লাল ফিতা চিরুনি আর আয়না। লাল ছুটি কাকাতুয়া লাল ছুটি কাকাতুয়া ধরেছে যে বায়না বায়না, চাই তার লাল ফিতা চিরুনি আর আয়না, চাই তার লাল ফিতা চিরুনি আর আয়না, চাই তার লাল ফিতা চিরুনি আর চিরুনি আর আয়না।
নিজের জীবনটা সুন্দর করতে নিজে কি চান সমস্যাগুলো থেকে দূরে থাকতে? আপনি কি চান সুখী হতে? তাহলে ইগনোর করা শিখে নিন। কারণ সত্যি বলতে এই পৃথিবীতে ভালো থাকতে গেলে অনেক কিছুকে ইগনোর করতে হবে, অনেক কিছু দেখেও না দেখার ভান করতে হবে, বুঝেও না বোঝার ভান করতে হবে, শুনেও না শোনার অভিনয় করতে হবে। সকলকে প্রাধান্য দেওয়ার পরিবর্তে নিজেকে গুরুত্ব দিতে হবে। তর্কে না গিয়ে চুপ থাকার অভ্যাস করতে হবে। কটু কথা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দিতে হবে। দেখবেন সমস্যার মাত্রা অনেকাংশই কমে গেছে, জীবনের জটিলতা অনেকাংশই কমে গেছে। শোনেন, আপনাকে বলছি, এই পৃথিবীতে সুখ বলো বা শান্তি, মন খারাপ বলেন বা হতাশা, এগুলো প্রত্যেকেই এক একটা অনুভূতি। আর বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন সিচুয়েশান অনুযায়ী আমাদের এই সমস্ত অনুভবগুলো হয়ে থাকে। জীবনের বিভিন্ন পর্যায়ে আমাদের এক একটা অনুভব আমাদের এক এক রকম ফিল করায়। আমরা কখনো আনন্দে থাকি, কখনো দুঃখে থাকি, কখনো খুশিতে থাকি। এইসব কিছু অনুভব ছাড়া আর কিছুই হয় না। আর এই অনুভব নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়ার মধ্যে বেঁধে রাখা সম্ভব নয়। এমনটা নয় যে আপনি সেটা চান, সেটা পেয়ে গেলেন, আপনি সারা জীবনের জন্য সুখী হয়ে যাবে, এমনটা কখনো সম্ভব নয়।
হয়তোবা কিঞ্চিত আনন্দ পাবেন, কিন্তু সুখ একটা অনুভূতি, একটা অভ্যাস। আমি নিজেও দেখেছি এ পৃথিবীতে অনেকে অনেক সামান্য কিছু পেয়েও সুখী, আবার অনেকে অনেক কিছু পেয়েও অসুখী। এর কারণ একটাই, এক একজনের কাছে সুখের কারণ এক এক রকম, এক একজনের কাছে জীবনে ভালো থাকার অর্থ এক এক রকম। আর এই সমস্ত কিছু চাহিদার উপরে নির্ভর করে। আপনি নিজেও খেয়াল করলে বুঝতে পারবেন, যাদের জীবনে চাহিদা খুবই কম তাদের মুখে হাসি ফোটানোটা অনেক সহজ। যাদের জীবনে চাহিদা অনেক কম তাদের সুখের কারণ হওয়াটা অনেক সহজ। তাই যদি খুব বেশি প্রয়োজন পড়ে তাহলে নিজের চাহিদাকে কমিয়ে আনুন আর নিজেকে সময় দিতে শুরু করুন। আমি অনেককে দেখেছি নিজের কষ্ট দিয়ে অন্যকে মনোরঞ্জন করার চেষ্টা করে, কিন্তু এটা কোনো সঠিক উপায়, এটা কোনো সঠিক মাধ্যম হতে পারে না। সকলকে খুশি করার দায়িত্ব নিয়ে আপনি এ পৃথিবীতে আসেননি, আর সবাইকে খুশি করতে আপনি পারবেন না, কারণ সকলকে খুশি রাখা অতটা সহজ নয়। সত্যি বলতে সকলকে খুশি করার আগে নিজের খুশিটা দরকার, নিজের খুশিটা প্রয়োজন, নিজের ভালো থাকাটা প্রয়োজন। আপনি নিজে যখন ভালো থাকতে শুরু করবেন তখন আর 10টা মানুষকে ভালো রাখার দায়িত্ব নিয়ে নিন, কিন্তু সবার আগে নিজের মানসিক শান্তিটা দরকার। কেউ যখন আপনাকে খোঁচা মেরে কথা বলে তখন ধরে নিন আপনার মধ্যে যেটা আছে সেটা তার মধ্যে নেই। এই পৃথিবীর অনেকেই জেলাসি থেকে একে অন্যকে দেখতে পারে না, আর একটা সময় এই জেলাসি তাদের মনকে ময়লা আবর্জনার স্তূপ বানিয়ে দেয়। সব জায়গায় সবার মাঝে নিজের জাতের পরিচয় দেয়, অন্যের নামে কটু কথা বলে, নোংরা গন্ধ ছড়ায়। তাই তো আপনাকে বলি যে কিছু জিনিসকে ইগনোর করতে শিখে নিন, জীবনে ভালো থাকতে শিখে যাবেন। কিছু জিনিস থেকে নিজের দূরত্ব বজায় রাখতে শিখে নিন, দেখবেন জীবনে অনেক বেশি ভালো থাকবেন। আর যদি সত্যি নিজের জীবনে সমস্যা বেড়ে যায় তাহলে এটা মনে রাখুন, সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনেই আছে, কিন্তু অনেকে হাজারো সমস্যার মধ্যে থেকেও নিজের ভালো থাকার কারণটা খুঁজে বার করেছে, ভালো থাকাটা শিখে নিয়েছে। আপনাকেও সেই চেষ্টাটাই করতে হবে। আমি জানি না আপনি কেমন জীবন কাটাচ্ছেন আর কেমন জীবন চান।
বন্ধুরা, ঘরের কাজকর্ম সব সারে নিয়ে বৃষ্টির মধ্যে চলে আসি বাইরে। উঠোন বাড়িটা একটু আবার পরিষ্কার করতে হবে। ওই সকালবেলা বৃষ্টি হওয়ার আগে একটু উঠছিলাম তো ঘুমের থেকে, তো তখন একটু উঠোন বাড়ি পরিষ্কার করছিলাম, ওই তার মধ্যে বৃষ্টি চলে এসেছিলো, তো ঠিকঠাক করে আর কি পরিষ্কার করা হয় নাই। তারপরে এদিকে ঘরের মধ্যে মেয়ে গান করছিল, আর আমি ওইদিকে জামা কাপড় গোছাচ্ছিলাম, ঘর দোয়ার সমস্ত জিনিস আসবাবপত্র সব কিছু মোছামুছি করছিলাম। ঘরের সমস্ত কাজগুলো আর কি বৃষ্টির মধ্যে বসে বসে করতেছিলাম। বৃষ্টিতে তো আর বাইরের কাজ কিছু করা যায় না, তবে এখন যেহেতু এই যে বাইরে উঠোনটা পরিষ্কার করতেছি, এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে একদম অল্প পরিমাণে। আর মেয়েরও গান শেখা হয়ে গেছে এদিকে, তো ও বেরোয় আসে, এদিকে স্যারও বেরোয় গেল। তো স্যার আবার একটু বলে গেল একটু বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, কেননা ও না একটু ভীষণ অমনস্ক হয়ে যাচ্ছে বিভিন্ন দিক থেকে। আর বেশি করে হচ্ছে আমি যদি সময় না দিই না, ও ভীষণ ফাঁকি মারে আর কি, যে কোনো কাজে সব সময় ওর কাছে আমার বসে থাকতে হবে। আর আমি যদি সব সময় ওর কাছে বসে থাকি তাহলে আমি কাজগুলো কখন করব বলুন তো? একটা সমস্যা জানেন তো, এই যে সমস্যা, এ এক আর এক ধরনের সমস্যা। তো সমস্যা মানুষের আর শেষ নেই, আমারও সমস্যা, আপনাদেরও সমস্যা, আর এই সমস্যার মধ্যেই সব কিছু খুঁজে নিতে হবে। উঠোন বাড়ি পরিষ্কার করে না বন্ধুরা, মেয়েরা আবার স্কুলে যাওয়ার জন্য একটু রেডি করাতে হবে। আর খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু এই টাইমটা, কেননা টাইম প্রায় হয়ে গেছে স্কুলের টাইম, তো ঝটপট করে উঠোন বাড়িটা পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে খুবই ভালো লাগে তো আপনারা প্লিজ কমেন্ট করে আমারে জানাতে পারেন। যেমনই লাগুক আপনাদের কাছে, খারাপ লাগুক আপনাদের কাছে, ভালো লাগুক, যেটাই জানাবেন সেটাতেই কিন্তু আমি অনেক কিছু শিখব। আর আপনাদের একটা কমেন্টসেই কিন্তু অনেকটাই মোটিভেট হই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেবেন মিষ্টি করে। আর যদি ভালো লাগার একটা কিছু লিখে আমাকে পাঠাতে পারেন তাহলে তো আরও ভালো লাগবে আমার। তো প্লিজ আপনারা সবাই সাপোর্ট করুন, আর আপনাদের সাপোর্টেই কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যাব এই আশা নিয়ে আছি। আর এই আশা নিয়েই কিন্তু অনেকটা খাটার চেষ্টা করে আপনাদের সঙ্গে একটু সময় কাটানোর চেষ্টা করি। অলরেডি আমার অনেক মিষ্টি বন্ধুরাও অনেক মিষ্টি মিষ্টি কমেন্টও করতেছেন, তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টার সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই জানাই টাটা, বাই বাই।